আসসালামু আলাইকুম। এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি লুৎফুজ্জামান বাবরকে নিয়ে একটা কঠোর মন্তব্য করেছেন। হ্যাঁ, এটা আমরা কখনোই বিশ্বাস করি না। এই যে দশ ট্রাক অস্ত্র মামলা লুৎফুজ্জামান বাবরের, এই ঘটনা আমরা কখনোই বিশ্বাস করি না। এটা বাংলাদেশ জামাত ইসলামীও বিশ্বাস করেন এবং আওয়ামী লীগ বাদে সব দলের নেতাকর্মীরাই কিন্তু এটা কখনোই বিশ্বাস করে না। লুৎফুজ্জামান বাবরের এই যে আওয়ামী লীগ যে অভিযোগটা তুলেছেন, এটা কখনোই কেউ বিশ্বাস করে না। তবে হঠাৎ করে এনসিপি আসলে কেন এই দাবিটা তুলতেছেন যে উনি যেটা করেছেন সেটা অন্যায়, অথচ আদালতে ওনাকে খালাস দেওয়া হয়েছে, তারপরেও এই দাবিটা আসলে কেন? এটা কিন্তু এনসিপির একটা কৌশল। সেটা মনে করেন যে বিএনপিকে একটা চাপে ফেলার একটা কৌশল। আপনারা জানেন এর মধ্যে কিন্তু নানা ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে যে লুৎফুজ্জামান বাবর জামাতে কিন্তু যোগ দিতে পারেন। হ্যাঁ, এইরকম গুঞ্জন কিছুটা সত্য দেখা যায়, কেননা তিনি বিএনপি এখন কোনো সক্রিয় আন্দোলনে বা মাঠে বা কথাবার্তা সেরকম ভাবে ওনাকে দেখা যায় না। তিনি এখন নামাজ নামাজ কালামে ব্যস্ত থাকেন বেশিরভাগ সময়। এ থেকেই তাছাড়া জামাতের আমিরের সঙ্গেও তিনি দেখাশোনা মেলামেশা করতেছেন। এ থেকেই বোঝা যাচ্ছে যে তিনি আসলে বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগ দিতে পারেন, এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। তো এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারি এই অভিযোগটা আসলে কেন তুললেন? আমার যেটা মনে হয়, দেখেন, বিএনপি পাঁচ আগস্টের পর থেকে জামাত শিবিরকে রাজাকার রাজাকার বলে জামাত শিবিরকে একটা রাজনীতিতে কোণঠাসা করার চেষ্টা করতেছে। তার মানে ওদিকে বিএনপি যদি এভাবে জামাত শিবিরকে কোণঠাসা করে তাহলে বিএনপির জন্য মাঠ ফাঁকা। ঠিক তার বিপরীতে এনসিপিও বিএনপির ওই যে লুৎফুজ্জামান বাবরের দশটার অস্ত্র মামলা, এটাকে চাপে ফেলে এনসিপিও কিন্তু রাজনীতিতে একটা কৌশলী ভাবে মাঠে গোল দিতে চাচ্ছে। মানে আওয়ামী বয়ান দুইটাই কিন্তু, জামাত শিবির রাজাকার এটা একানব্বইয়ের পরে থেকে কিন্তু শুরু হয়েছে। এটা একটা আওয়ামী বয়ান, এটা বিএনপি খাওয়াচ্ছে জনগণকে বা নিজে খাচ্ছে। তো এনসিপিও তো আওয়ামী বয়ান খেতে পারে, তাই তারাও আসলে বিএনপিকে কোণঠাসা করার জন্য সেই আওয়ামী বয়ানই প্রচার করতেছে, মানে এক প্রকার বিএনপিকে এটাকে চাপে ফেলার জন্য। আর আমার যেটা সর্বোপরি রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ দেখে বোঝা যাচ্ছে যে লুৎফুজ্জামান বাবর আর কখনোই বিএনপিতে যাবেন না, বিএনপিতে যাওয়ার আসলে কোনো চান্স নেই। যদিও এনসিপির ওই নাসিরউদ্দিন পাটোয়ারি বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে বিএনপি, তবে বাংলাদেশ জামাতে ইসলামী আসলে ওনাকে ওনাদেরকে যখন রাজাকার বলা হয় তখন আসলে তেমন কোনো প্রতিবাদ করে না, এটাই তারা বিএনপি মানে সুযোগ পায় জামাতকে এইভাবে কোণঠাসা করা। তাই এনসিপিও একটু বিএনপিকে কোণঠাসা করার জন্য কিন্তু এই কথাটা বলেছেন।
এই যে লুৎফুজ্জামান বাবরের। তো লুৎফুজ্জামান বাবর সেরকম আর পরিস্থিতি নেই। এই বিষয়ে কিন্তু সাবেক শিবির নেতা কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন যে লুৎফুজ্জামান বাবর দেশপ্রেমিক, ওনার বিরুদ্ধে এরকম কথাবার্তা মন্তব্য করা উচিত নয়। মির্জা গালিব কিন্তু মির্জা গালিব সব মানে জামাত নেতারাই কিন্তু এইভাবে বলেছেন, বিশেষ করে অ্যাডভোকেট শিশির মনির, উনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে এইভাবে কথা বলা ঠিক হয়নি। আর এনসিপি এটা আমি যেটা বললাম, ওনারা এটা স্পষ্ট করে বলতেছেন। এই কথাটা বলার কারণ হচ্ছে বিএনপিকে তারা চাপে রাখতে চায়, এজন্যই কিন্তু তারা এইভাবে বলতেছে। তো দর্শক, জামাত কি জামাতে কি আসলে লুৎফুজ্জামান বাবর যোগ দিলে কেমন হবে, আপনারা আসলে কি মনে করেন? লুৎফুজ্জামান বাবরের কি বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগ দেওয়া উচিত নাকি উচিত না? অবশ্যই অবশ্যই এই বিষয়ে আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।